আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা অতি শীঘ্রই 2026-এ পদার্পণ করতে যাচ্ছি। অর্থাৎ আমাদের জীবন থেকে পূর্ণ একটি বছর আবার ধারাবাহিকভাবে বিদায় নিল। নতুন বছরকে নতুন চেতনায় গ্রহণ করতে হলে দুইটি জিনিসের কোনো বিকল্প নেই। একটি হলো মুহাসাবাতুল হায়াত, অর্থাৎ পিছনের জীবনের হিসাব নিকাশ নেওয়া। আরেকটি হলো ইন্তিকাদুন নাফস, অর্থাৎ আত্মসমালোচনা করা। এই দুইটি জিনিস, পিছনের জীবনের হিসাব নিকাশ নেওয়া এবং আত্মসমালোচনা করা, প্রত্যেকটা মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। অথচ এই সময় আত্মসমালোচনা এবং মুহাসাবার পরিবর্তে আত্মবিস্মৃতির দৃষ্টান্তই প্রকটভাবে দেখা যায়। নতুন বছরকে স্বাগত জানাতে দেশের শহর নগরগুলোতে জমে ওঠে উদ্দাম নাচ গান এবং আনন্দ ফুর্তির আসর। আমাদের মিডিয়াগুলো এগুলোকে নাম দিয়েছে তারুণ্যের উন্মাদনা। মনে হয় তরুণ মানেই উন্মাদ হওয়া অপরিহার্য। অথচ এই উন্মাদনা এতটাই বাদভাঙ্গা রূপ ধারণ করে যে রীতিমতো আইন শৃঙ্খলার পরিস্থিতি উদ্ভব ঘটে। পত্রপত্রিকায় এই 31st নাইটকে কেন্দ্র করে বিভিন্ন অপ্রীতিকর এবং দুঃখজনক সংবাদ ছড়িয়ে পড়ে। মুসলিম পিতামাতার মুসলিম সন্তানেরা এই রাতে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ে। সর্বত্র ছেলেমেয়ের অবাধ মেলামেশা প্রকট রূপ ধারণ করে। তরুণ তরুণীরা জোড়াই জোড়াই ঘুরে বেড়ায় বিভিন্ন পার্ক, উদ্যান এবং রেস্টুরেন্ট এবং বিভিন্ন নাইট ক্লাবগুলোতে এবং আল্লাহর নাফরমানিতে সেখানে লিপ্ত হয়ে পড়ে। এই উচ্ছৃঙ্খল পশ্চিমা কালচার বিগত 2 দশক যাবৎ বাংলাদেশে চর্চিত হচ্ছে। এদেশের ইমানদার নাগরিকদের জন্য এর চাইতে লজ্জাজনক এবং দুঃখজনক বিষয় আর কি হতে পারে? মুসলিম হয়েও বিজাতি এবং বিজাতীয় কৃষ্টি কালচারকে গ্রহণ করা একজন মুসলিমের জন্য বড়ই হতভাগ্যের এবং পরিতাপ আফসোসের কারণ। কোরআন এবং হাদিসে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরংবার জাতিকে, উম্মতকে এই ব্যাপারে সতর্ক করেছেন, তাগিদ দিয়েছেন যে তোমরা বিজাতি এবং বিজাতীয় কৃষ্টি কালচার থেকে নিজেদেরকে হেফাজত করবে, নিজেদেরকে বিরত রাখবে। এজন্য বলা বাহুল্য যে এই সমস্ত নাফরমানির মধ্য দিয়ে যে নতুন বছরকে শুরু করা হয়, সেই নতুন বছর কতটুকু আমাদের জীবনে সুফল বয়ে আনবে তা সকলের কাছেই স্পষ্ট। এজন্য মুসলিম সমাজের প্রত্যেকটা মুসলিম ভাই এবং বোনদের কাছে আকুল আবেদন থাকবে, আমরা এই রাতে এই বিজাতীয় কৃষ্টি কালচারের সাথে নিজেদেরকে জড়িত করব না, আমরা এগুলোর সাথে গা বাসিয়ে দিব না। এগুলো তাদের কালচার, তারা পালন করুক, কিন্তু আমরা নিজেদেরকে এদের সাথে জড়িত করব না। এবং বিশেষ করে যুবক এবং যুবতীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এগুলো তো আমাদের ইমান এবং কুফরের সাথে সম্পৃক্ততা রাখে, আমাদের ইমানকে হরণ করে নিয়ে চলে যাচ্ছে। যারা এই ধরনের বিজাতীয় উৎসব পালন করে এবং তাদেরকে সমর্থন করে, তাদের কারোরই ইমান থাকার কথা না। তাহলে এটা জানার পরে আমি একজন মুসলিম হিসাবে, আপনি একজন মুসলিম ভাই হিসাবে, আপনি একজন মুসলিম বোন হিসাবে কিভাবে নিজেকে ইমান বিধ্বংসী এই ধরনের উৎসবের সাথে, আনন্দ ফুর্তির সাথে জড়িত হতে পারি, কিভাবে এগুলোকে গ্রহণ করতে পারি? একজন সাধারণ রুচিশীল মানুষ, যার সুস্থ রুচিবোধ আছে, এমন কোনো একজন ব্যক্তি, সে নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, বৃদ্ধ হোক, সে এগুলোকে কখনোই সমর্থন করতে পারে না। কাজেই এই ধরনের ইমান বিধ্বংসী এবং পাপাচার বন্ধ করতে আমাদের প্রত্যেক নাগরিকের নিজ নিজ জায়গা থেকে যথেষ্ট সচেতন হওয়া উচিত এবং আমাদের সকলকে এগুলো বন্ধ করতে পরস্পর পরস্পরকে সহযোগিতা করা উচিত। পরিশেষে বলবো, আমাদের মুসলিম দেশের অভিভাবক হিসাবে মুসলিম সরকারের জন্য আবশ্যকীয় কর্তব্য এবং দায়িত্ব হলো এই ধরনের বিজাতীয় ইমান বিধ্বংসী উৎসবকে কঠোর হস্তে দমন করা এবং পাশাপাশি প্রত্যেকটা নাগরিকের ইমান আমলকে হেফাজত করা এবং আমাদেরকেও নিজেদের ইমান আকিদাকে হেফাজত করার পরিচয় দিতে হবে, যাতে করে আমরা আল্লাহর দরবারে ইমান নিয়ে হাজির হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার, গ্রহণ করার এবং এই উৎসব থেকে আজকের রাতকে এবং এই ধরনের যত উৎসব আছে সবগুলো থেকে নিজেদেরকে বিরত রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।